ও সিডিঙ্গে কল মাতো না, আল্লাহ যাতে জিয়েল করে, আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্য করে, রব কখনো কারো ক্ষতি চায়। এবার আসেন, সর্বাবস্থায় আল্লাহর নিয়ামতে খুশি থাকবেন, বুঝেন কিংবা না বুঝেন, পক্ষে হোক কিংবা বিপক্ষে হোক, সর্বদা শুধু বলবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার এই বলাটা আপনাকে কোন পর্যায়ে পৌঁছায় দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ রব্বে করিম ওয়াদা করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আয়াতটা আপনারা সবাই জানেন, শুধু একটু স্মরণ করাই দিচ্ছি। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা যদি নিয়ামত পেয়ে শুকরিয়া করো, লা আযীদান্নাকুম, নিঃসন্দেহে আমি অবশ্যই অবশ্যই বাড়িয়ে দিব। আরেকটু জোরে। তাহলে রবের ওয়াদা হচ্ছে বাড়িয়ে দেওয়া। আমরা পাচ্ছি না কেন? আমরা কৌশলগুলা জানি না। আল্লাহ যখন দুই টাকা দিয়েছেন আমরা বলি দুই টাকা শেষ। আমরা যদি দুই টাকা পেয়ে পরে এটা বলতাম, রব্বে করিম জিরো তো রাখো নাই, দুই তো দিয়েছ, আলহামদুলিল্লাহ। রব বলবে দুই পেয়ে আমার বান্দা খুশি, আমাকে স্মরণ করেছে, যাও আমি আজকে দুইটাকে দশ বানাই দিলাম। এইভাবে ধাপে ধাপে বাড়তে থাকে। একদিনে সবকিছু হয়? বলেন না ভাইয়েরা, একদিনে সবকিছু হয়? আমরা সবকিছু রেডিমেড পেতে চাই, আমরা সবকিছু নগদে পেতে চাই। এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় দুর্বলতা এবং ব্যর্থতা। আজকে থেকে যে কোনো পরিস্থিতিতে ইনশাআল্লাহ আমরা আলহামদুলিল্লাহ বলতে পারবো তো? আরেকটু জোরে বলেন তো। এখন অন্তত এই মুহূর্তে সারা জীবনের সমস্ত দুঃখ কষ্টকে ভুলে রবের প্রতি সন্তুষ্টি থেকে মন থেকে একবার বলেন আলহামদুলিল্লাহ। আরেকটু গভীর মন থেকে বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন আল্লাহ কোনো আপত্তি নাই, আল্লাহ কোনো আফসোস নাই, আল্লাহ কোনো আপত্তি নাই, যেমন রাখছো যেভাবে রাখছো তোমার দয়ায় আছি, আমাদের কোনো যোগ্যতা নাই, আলহামদুলিল্লাহ। দেখবেন আপনার মন হালকা হয়ে যাবে। এখানে আরেকটা জিনিস আমি বলি, বর্তমান সাইকোলজিক্যাল ডাক্তার যারা আছেন তারা একটা জিনিস গবেষণা করে দেখলেন, যে মানুষ যত বেশি থ্যাঙ্কফুল হয়, যে মানুষের ব্রেন যত বেশি মানুষের কৃতজ্ঞতা আদায় করতে জানে, ওই মানুষের মনটা তত বেশি ফ্রেশ হয়, ওই মানুষের মনটা তত বেশি শান্তিতে থাকে। সাইকোলজিক্যাল্লা বলে। তো যেটাকে কৃতজ্ঞতা বলা হয়, শুকরিয়া বলা হয়, সেটাকে তো আমাদের নবী আমাদেরকে আলহামদুলিল্লাহ বলে শিখিয়ে দিয়েছে। তাহলে আপনি আলহামদুলিল্লাহকে সাথে রাখেন, সাইকোলজিক্যাল বিষয়টাকে সাথে রাখেন, তাহলে ওই সাইকোলজিক্যাল বিষয় যেটা এখন আবিষ্কৃত সেটার সমস্যা সমাধানও আল্লাহ আমাদের নবীকে দিয়ে সাড়ে চোদ্দশো বছর আগে দান করে দিয়েছেন। সুবহান।
একটা কথা মনে রাখবেন, সমালোচনাকারী সমালোচনা করতেই থাকবে, আপনি সেটার উত্তর দিয়েন না। একশোটা ভালো কমেন্টসের মধ্যে একটা উল্টা পুল্টা থাকতেই পারে, কিন্তু আমাদের মনোযোগ নিরানব্বইটা ভালোর দিকে না গেলেও ওই একটা খারাপের দিকে ঠিকই যায়। মন খারাপ আমরা করে ফেলি। কেন নিরানব্বইটা ভালো কমেন্টস কেন আমাদের মনকে উৎসাহিত করতে পারছে না? মনে রাখবেন, বদনামকারীকে বদনাম দিবেন না, হামলাকারীকে হামলা দিবেন না, কারণ যার যার মনের একটা সৌন্দর্যতা আছে। সে আপনাকে বদনামে নামাতে চাচ্ছে, আপনি তাকে প্রশংসা করে তুলে দেন। তার নামানোটাও রব দেখছে, আপনার তোলাটাও রব দেখছে। এবার আপনার বিবেক বলেন, আপনার বিবেককে প্রশ্ন করেন, রব কাকে সাপোর্ট দিবে, নামানেওয়ালাকে নাকি তুলনেওয়ালাকে? তাহলে নামানেওয়ালা সে, তুলনেওয়ালা আপনি। আপনি তাকে তুলতে গিয়ে রব বলবে যে আমার বান্দাকে তুলতে চাই আমি তাকে তুলে দিই, যে আমার বান্দার সুনাম করে আমি তাকে সম্মানিত করে দিই। বলেন সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বদনামকারীর কোনো উত্তর দেওয়ার দরকার, বদনামকারীর গীবতকারীর উত্তর দেওয়ার দরকার? মন থেকে বলবেন, এখন পর্যন্ত আপনাদেরকে যারা এভাবে কষ্ট দিয়েছে, এই মুহূর্তে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য সবাইকে মাফ করে দেন। মাফ করে দিয়েছেন তো ইনশাল্লাহ? এ পর্যন্ত আপনাকে যারা যেভাবে কষ্ট দিয়েছে, ইচ্ছায় অনিচ্ছায় যেভাবে হোক মাফ করে দেন, আল্লাহর দিকে তাকায়। আর রবকে বলেন, মওলা তুমি ক্ষমাকারীকে ভালোবাসো, এই জিনিসটা শুনতে পেরে আমি তোমার বান্দাদেরকে তোমার দিকে তাকায় ক্ষমা করে দিয়েছি, মওলা তুমিও আমাকে একটু ক্ষমা করে দাও। সিস্টেম হচ্ছে সবকিছু এইভাবে। আল্লাহর এই দুনিয়ার জমিনে নবী রাহমাতুল্লিল আলামিনের মতো পাওয়ারফুল আর কেউ ছিল? জোরে বলেন না। নবী আপনি ছিলেন জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কার কাফির গণে নবুয়ত প্রমাণে, করে আপনার আবেদন চন্দ্র করতে দ্বিখণ্ডন, দেখে আপনার তর্জনী চাঁদ হয়ে যায় কোরবানি, দেখে আপনার তর্জনী চাঁদ হয়ে যায় কুরবানি, আশেকের প্রমাণ দিয়ে চির অম্লান হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ। আরেকটু জোরে, ইয়া রাসূলুল্লাহ। ইশারে সে চাঁদ ছিড় দিয়া, ওই নবী তায়েফের ময়দানে বলে পাথর মারে, নবী চুপ। আঘাতের শিকার, নবী চুপ।
কষ্টের শিকার নবী চুপ। জিব্রাইল এসে বলে, আল্লাহ বলেছেন আপনি হুকুম দেন, আমি এখনই তাদেরকে ডেস্ট্রয় করে দিব। নবী বলে, আমি গজব দেওয়ার জন্য আসিনি, রহমত বানাই আমার আল্লাহ পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কষ্ট দিয়েছে তারা, এটা তাদের মনের সৌন্দর্য। আমি যদি কষ্টের বিনিময়ে কষ্ট দিই সেটা তো হচ্ছে না, তারা কষ্ট দিয়েছে, আমি আল্লাহ থেকে তাদের জন্য দোয়ার ব্যবস্থা করে দিচ্ছি। সুবহানাল্লাহ। তা আপনি আমি নবীর সেই নবীর উম্মত। মনে রাখবেন, কেউ আপনার জায়গা দখল করছে, আপনি প্রথমে লিগেলি ভাবে তাকে চেষ্টা করবেন, তারপরেও যদি সে ক্ষমতা দেখিয়ে জায়গা দখল করে করতে দেন, শুধু রবকে বলবেন, মাওলা এই জমিন সবগুলো আমাদের নয়, তোমার। তুমি আমাদেরকে বাগে বাগে জায়গা থাকতে দিয়েছো, আমার বড় ভাইকে দিয়েছো, আমাকে দিয়েছো, আমার বোনকে দিয়েছো, আমার ভাইকে দিয়েছো, আমার চাচাকে দিয়েছো, আমার মামাকে দিয়েছো, যার যারটা তাকে দিয়েছো। মাওলা অমুক তারটা নিজে নিয়েছে, আমাকে যেটা দিয়েছো সেখান থেকে সে বাঘ বসাইছে। তো বান্দাটা যেহেতু তোমার, সুবহানাল্লাহ বলেন, বান্দাটা যেহেতু তোমার, তোমার জায়গা, বান্দা আমার জায়গা দখল করছে, বিচারটা তো তোমাকেই করতে হবে, কারণ বান্দাটা তো তোমার। মাওলা আমি কিচ্ছু জানি না, আমি সবর করছি, কারণ আমি শুনেছি সবরকারীকে ভালোবাসো, আমি চুপ করে রইলাম, বিচার তোমাকে দিছে। আপনি জানেন আপনার রব আপনার পক্ষে কি বিচারটা করবে? হে হাই হাই হাই, খাইছে এক ইঞ্চি। এবার রব আপনার এখানে দুইটা কাজ করবেন, তাকে বুঝার সুযোগ দিবে, আপনার সবরের পরীক্ষা নিবে। একদিন, এক সপ্তাহ একটু বোঝার চেষ্টা করবেন, এক মাস, দুই মাস, চার মাস, এক বছর, দুই বছর, তাকে ফিরে আসার সুযোগ দিচ্ছে, আপনাকে সবরের পরীক্ষা নিচ্ছে, কারণ রব তো রহমান। এবার আপনার এদিকে যত সবর ধরছেন, আপনার সেই অন্তরের পাওয়ারটা, নূরটা বাড়তে আছে, বাড়তে আছে, গুনাহ কমতে আছে, গুনাহ কমতে আছে, গুনাহ কমতে আছে। এদিকে আপনি প্রিয় হতেই আছেন, যে আপনার জায়গা নিয়েছে সে আল্লাহ থেকে দূরে যেতেই আছে, যেতেই আছে, যেতেই আছে। এটা হচ্ছে আল্লাহর একটা স্পেশাল দয়া। এবার বিচার যেটা দিয়েছেন সেটা কি হচ্ছে? আল্লাহ পাক বলে, মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, আমার বান্দা আমার কাছে এক ইঞ্চির আবদার করেছে, এক ইঞ্চির নালিশ করেছে, আমি খালিক, আমি মালিক, আমার বান্দার জন্য কিংবা তার ছেলের জন্য কিংবা তার নসলের জন্য এর চাইতে দশ গুণ জায়গার ব্যবস্থা করে দিলাম। এটা হচ্ছে রবের বিচার। আর সিনিঙ্গা ভাষা দেখান হতানো হয় না, একশো বছর পরও সত্য হন্ডায় বললাম অন্য মারি নমাতে, একশো বছর পরও সত্য, আরো জোর হন সত্য। তো বাই উড়ি বেললে একশো বছর লাগে, একশো বছর দাঁড়িয়ে তো অনেক কম না, তো বাই তুললি হনে একশো বছর আগে যে না ফিল ই অনুদায় না নাই, জিবে হাসে বিচার দিবে তো আছে। জোরে মাথো না, আরো জোরে। তিনি কে আহকামুল হাকিমিন। আহকামুল হাকিমিন। এখন কেউ আপনার বদনাম করছে, আপনি কি করবেন? আপনার কাছে অনেক ক্ষমতা আছে এটাকে প্রোটেক্ট করার, আপনার এটাকে প্রতিদ্বন্দ্বী করার, এটাকে মোকাবেলা করার। আপনি কোনো কিছুই করলেন না, আপনি মুচকি হেসে তাকে মাফ করে দিয়েছেন। আপনি জানেন আপনার দশ কদম যেটা আপনি পিছাইছিলেন, আপনি এখন তিরিশ কদম আগাই গেছেন। কল্পনার জগতে যদি আমরা সেটা একটু ম্যানেজমেন্ট করতে পারতাম, তাহলে আমরা শর্টকাটে আল্লাহকে প্রিয় প্রিয় আল্লাহর প্রিয় হতে পারতাম। তো সেজন্য ওলি কারা? এক কথাই বলি, ওলি কারা? যারা আমাদেরকে আল্লাহর প্রিয় হওয়ার জন্য প্র্যাকটিক্যাল একটা সাজেশন দেয়, তারাই হচ্ছে আল্লাহর ওলি। আপনি যাদেরকে ভালোবাসেন, আমি শ্রদ্ধার সাথে বলি, আপনার যেই ওলির প্রতি, আল্লাহর প্রিয় বান্দার প্রতি ভক্তি শ্রদ্ধা মহব্বত আছে, ওনার জীবনী সম্পর্কে যাই জানেন, শুধু কপি করেন পেস্ট করেন, কপি করেন পেস্ট করেন, কপি করেন পেস্ট করেন, আপনিও ওলি হয়ে যাবেন। একদম শর্টকাট, শুধু একটা কথা বলি, আল্লাহর ওলিদের, আল্লাহর প্রিয় বান্দাদের একটা অভ্যাস হচ্ছে মানুষকে খাওয়ানো। নাকি ভুল বললাম? তকবীর দে, তকবীর দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী।
আরেকখানা মোহাব্বতের আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সুবহ তৈবা মে হুই বটতা है बड़ा नूर का, सदका लेने नूर का आया है तारा नूर का। अल्लाहुम्मा सय्यदिना माওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আর শ্রদ্ধাভাজন বড় ভাই মঞ্চন মিদি তশরিফ আইনুন, হুজুরের স্বাগতম জানাই। একবার যার যত শক্তি আছে মহাব্বত লয় একবার হন মারহাবা, আর কেনা চিল্লাই হন মারহাবা। আল্লাহ পাক হুজুর সহ সমস্ত খাদেমানে সুন্নিয়তর হায়াতত মিদ্দি বরকত দান করুক। আল্লাহ পাক আর আর বেগুনরে ঐক্যবদ্ধভাবে সুন্নিয়তের মহাব্বতের বাগানত খাদেম হিসেবে খেদমত করার তৌফিক দান করুক। আর ভাইজান এসি আমি আর দীর্ঘায়ু করতেন, আলোচনা একদম শেষের দিকে। আল্লাহর প্রিয় বান্দাবের যেহেতু ইচ্ছা আছে, কিছু হাম গরম করিব, কিছু হাম জোর হন না, কিছু হাম গরম করিব, কিছু হাম আজি এতুন গরতুন যাইয়ে রে ওই নোট ফ্যাক্টর লব, নোট ফ্যাক্টর ওপেন করিবেন, নোট ফ্যাক্টর মধ্যে লেহিবেন দেয় ছাড়তে হবে, ছাড়তে হবে হইয়ের এক দুই তিন নিজের ভিতরে গবেষণা করিবেন, জিএন জিএন মনসা একখানে লিস্টি করিবেন। তো একত্র কি দশ কানের বিরুদ্ধে যুদ্ধ করন যাব না, একখান একখানের বিরুদ্ধে যুদ্ধ করা শুরু করেন। অনেক চেষ্টা করতে করতে যদি মরিও যান, অনেক সারা জীবনের গুনাহ মাফ আল্লাহ করে দিব। ডর করে সুবহান। আর কেন জোর হন না সুবহান আল্লাহ। আল্লাহ আর আর বেগুনের হাজিরে কবুল করুক, আমিন। কেন ছোট করে অনুরোধ করছিল এখন আজানোর এক কলি দিবেন লাই তো দরবার যাতে আসছি হক কান এই আর জ্বালা বাজে কি কেন করতাম, আই এক ফল নি উনার এক ফল। তো আর ভাই একখান অনুরোধ করছি যাতে ইয়ে নাই এক কলি দিননি ওনারা বেগুন একবার সুবহানাল্লাহ হইবেন না, না ইল্লে হন সিডিঙ্গা মানুষের সুবহানাল্লাহ তিল্লে বলিয়ম লো আজি দিলাম দে আস্তে করে হন না সুবহানাল্লাহ। আরো জোরে যাক, দোয়া নেওয়ার উদ্দেশ্যে শুধু এক কলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বেগুনের হাজিরি কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।